দিনের একটা সকাল বা একটা সন্ধ্যার সঙ্গে তুলিল যে দিনে দিন সেই দিনের একটা সকাল যদি আমার টোটাল একশো বছর জেন্দিগির সমান হয় তাহলে সেই জেন্দিগির একটা দিন কত বড় আর একটা দিন যখন এত বড় তার একটা মাস কত বড় আর একটা মাস যখন এত বড় তার একটা বছর কত বড় করোনার ভিতরে আরো আসছে পঞ্চাশ হাজার বছরের পথ এরকম যে সময়ের ইঙ্গিত করোনার ভিতরে আসছে সেই তুলনায় আমাদের এই জেন্দিগিটা এত সংক্ষিপ্ত সময় এটা যদি আমরা প্রকৃত পক্ষেই অনুধাবন করতে পারতাম বুঝতে চেষ্টা করতাম তাহলে এই এই দুনিয়া থেকে বাড়ি গাড়ি প্রতিপত্তি নিয়ে কেউ ব্যস্ত থাকতো না এই গাছ তলায় বসেই যেমন সকাল একটা সকাল পার করে দেওয়া যায় জেন্দিগিটা এইভাবেই পার করে দেওয়ার কথা কিন্তু আমরা এখানে এসে দুনিয়ার লোভ লালসায় আখেরাতে সেই জেন্দিগির কথা ভুলে গেছি তো আমি আপনাদের এই জনপ্রজ মানুষের কাছে স্মরণ করে দিতে চাই দেখেন একশো বছর আগে কল্পনা করেন যারা ছিল আজকে এই কাশীপুর গ্রামে তারা কেউ নাই আপনারা এখন যারা আছেন একশো বছর পরে কেউ থাকবেন না কিন্তু হাজার হাজার বছর ধরে এই পৃথিবী আছে থাকবে আপনারা আমার জীবনের কোন ভিত্তি নাই প্রবাহমান কাজ থেকে এইভাবে আমরা আসছে যাচ্ছি আমাদের এই সংক্ষিপ্ত সময় আমি দেখেছি আমার গ্রামের লোক কোথায় কাশীপুরে লোক চব্বিশটা ঘন্টা দুনিয়ার চাষাবাদ নিয়ে সংসার নিয়ে ব্যস্ত আছেন চব্বিশটা ঘন্টা যদি আপনি এই দুনিয়ানি নিয়ে ব্যস্ত থাকেন তাহলে আপনার আখেরাতের যে ফসল এই দুনিয়াতে অর্জন করতে হবে সেটা আপনার কখন করবেন এজন্য আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে পাক দিয়েছে আট ঘন্টা ঘুমান আট ঘন্টা দুনিয়াবি কর্ম করেন আর আট ঘন্টা কর্ম করেন আপনার কর্মের কর্মের আট ঘন্টাকে আপনি দুনিয়াবি কর্ম ব্যয় করেন তিনি কর্ম ধর্মের জন্য আল্লাহ পাক যে আট ঘন্টা সময় আপনাকে জন্য সুস্থ মসজিদ দিয়েছে সেই যে আপনি অতিরিক্ত ভাবে দুনিয়ার কর্ম ব্যবসা বাণিজ্য চাষাবাদ নিয়ে ব্যস্ত আছেন আপনি এখনো দেখেন এই মাঠের ভিতরে ধানে পানি দেওয়ার জন্য রাত দশটা পর্যন্ত ডিউটি করছে চব্বিশ ঘন্টা আপনি দুনিয়ার কাজ করবেন আপনি আখের হাতের জিন্দিগি সেই কাজটা কখন করবেন আপনার মন মস্তিষ্কটাকে সমস্ত দুনিয়া কর্মকে সমাপ্ত করে একটা সময়ের জন্য বসতে হবে সেটা কখন করেন একশো তিন নম্বর যখন চিন্তা শূন্য হয় তখনই আপনি ধ্যান সালাদ করেন মস্তিষ্কের ভিতরে অবিচাল চিন্তা ভাবনা নিয়ে আপনি সালাতে গেলে ওই সালাত আপনার হচ্ছে না আপনার মন চলে যাচ্ছে ঘাটে মাঠে দুনিয়াবি কাজে আপনার সালাত হচ্ছে না এই জন্য আল্লাহ বলছে মস্তিষ্কটাকে চিন্তা শূন্য করেন আগে চিন্তা শূন্য করে সালাতে যান তা আপনি তো সারাক্ষণ দুনিয়ায় ব্যস্ত আছেন বলবেন আপনি হাসি বলছি কি খবর কি আমার খবর আমার সমবয়সী যারা আছে আমার বড় ভাই শফিউদ্দিন আমি ছাত্র জীবন থেকেই সংসারের কোন কাজ নিয়ে ব্যস্ত হই নাই নাকি ভাই আপনি তো জানেন শুনামে আর এত সম্পত্তি কোন মাঠে কোনটা আছে তাও আমি আমি না সরকারি চাকরি করতাম সরকারি চাকরির আট ঘন্টার বাইরে আমি প্রতিনিয়তই দিনই কাজে ব্যস্ত হয়ে গেছি এখনো আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য প্রতি বছর এই গঞ্জের বাড়ি আমরা মাহফিল করি আপনি কয়দিন মাহফিল করেন আপনি কয়জন লোককে ডাকেন কাজে আমি বলতে পারবো আপনাকে সৎ দিতে পারবো কারণ আমি সৎকর্ম করি আপনাকে সালাতের জন্য বলতে পারবো আমি পাঁচ সালাত আদায় করি আমি মসজিদে ডাকতে পারবো। আমি বলবো না আমি বলতে পারি সৎ কাজের আদেশ তারই দেওয়ার যোগ্যতা সৎকর্মের সাথে সংশ্লিষ্ট অসৎকর্মের সাথে সংশ্লিষ্ট থেকে আপনি মানুষের সৎকর্মের আদেশ দিবেন উপদেশ দিবেন আপনার এই উপদেশটা হবে না আপনি দুনিয়া দায়িত্বমত্ত হয়ে আছেন আপনি যদি মানুষকে দিনে দেওয়ার দেন আপনার ওই হবে না। আমি এই জন্য বলবো দুনিয়াকে পিছনে ফেলেন আখেরাতের জেন্দিগিকে সামনে আনেন যদি তা না করতে পারেন আপনার জীবনটা ব্যর্থ হবে আল্লাহ পাকের যে উদ্দেশ্য ছিল তার জমিনে তার প্রতিনিধি তার খেলাফত এই মানুষ তৈরি করে সেটা প্রতিষ্ঠিত করবে সেটা ব্যর্থ হলো আল্লাহ আপনাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছিল আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যকে ব্যর্থ করার জন্য আপনি পর্যটক বুঝতে পারছেন এই মুহূর্তে আসেন দুনিয়া কর্ম পিছনে ফেলেন আসত্য ছাতের জন্য বলে কর্তৃক সময় লাগে সেটা আপনারা করেন না তাও যদি যান দুনিয়ার কর্ম ব্যস্ত মাথার নিয়ে ওই সময়টাও আপনার নষ্ট হয়ে যায় এই জন্য আল্লাহ বলছে তোরা মুজাম্মিলের আট নম্বর আয় দেখেন তোমরা আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করো একনিষ্ঠ ভাবে আল্লাহর স্মরণে নিমগ্ন হও আপনি হাজি আপনার জিন্দিগির কোন পিরিয়ডে কত রকম সময় আল্লাহ পাকের সামনে একনিষ্ঠ হয়ে তাতে নিমগ্ন হয়েছেন লেখান্ত হিসাব করে আপনার হিসাব কেউ নিতে যাবে না আপনি নিজে হিসাব করেন যে টোটাল জিন্দিগি সত্তর বছর আশি বছর ষাট বছর জিন্দিগির ভিতরে আপনি কয় সেকেন্ড কয় মিনিট আল্লাহ পাকের ধ্যানে আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হয়েছেন আর একটা সেকেন্ডের জন্য আপনার মন স্থির নয় আপনি নামাজে যাচ্ছেন তারপরও আপনার মন বিভিন্ন জায়গায় কর্মে ব্যস্ত আছে আপনার দৈনন্দিন কর্ম ভিতরে যদি নিজেকে স্থির না করেন তাহলে আমাদের এই মাফিলের শ্রদ্ধেয় গুরুজন